আমরা সকলে সচেতন হব এবং আইন শৃঙ্খলা বা আইন শৃঙ্খলাকে অনুরোধ করব অনতিবিলম্ব অনতিবিলম্বে যাবতীয় খালের আগরপাটা নেট জাল উচ্ছেদ করতে হবে। আমরা আপনাদের পাশে আছি।
আমাদের যে ছোট ছোট খাল জলাশয়গুলো আছে, এগুলো সরকার বিভিন্নভাবে স্বল্প টাকার বিনিময়ে ইজারা বা লিজ দেয়, যার কারণে নেট পাটা দিয়ে রাস্তা দিয়ে এমনভাবে ঘেরাও করে রাখছে যে একটু অতিবৃষ্টি বা খানিক বৃষ্টি হলে সেখানে জলাবদ্ধতা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আর জলাবদ্ধতার কারণে আমাদের ফসল হানি, ফসল উৎপাদন হানি, রাস্তাঘাট ডুবে যাওয়া, বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে। আমরা একসময় দেখতাম ছোটবেলায় এই খালগুলো অবমুক্ত ছিল, এই এলাকার বৃষ্টির পানি সহ অন্যান্য পানি দ্রুত সরে যেত। কিন্তু আজকে এই সভ্যতার যুগে এসেও আমরা যা দেখছি তা খুবই ন্যাক্কারজনক, দুর্ভাগ্যজনক এবং হতাশাব্যঞ্জক বিষয়। তো আমি আজকে কয়রাবাসীর পক্ষ থেকে পানি কমিটি যে উদ্যোগ নিয়েছে, আমাদের পক্ষ থেকে আজকে এই অনুষ্ঠানকে স্বাগত জানাই এবং আমরা সবাই সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলব যাতে দ্রুত এই খাল বা জলাশয়ের নেটপাটা উঠাইয়ে সুন্দরভাবে পানি সরবরাহ করতে পারে।
কয়রা উপজেলার যে সমস্ত নদী খালে পাড়া দিয়ে বাধা দিয়ে বাধা দেওয়া হচ্ছে সে সমস্ত ওগুলো উচ্ছেদ করা হোক এবং পানি সরবরাহের স্বাভাবিক সৃষ্টি করা হোক।
এখানে ছোট ছোট যে খালগুলো আছে, এখানে পানি সরার সুব্যবস্থা না থাকায় জলাবদ্ধতার কারণে এখানে আবাদি আবাদি জমির যে ফসল লাগানো হয়, এই ফসল থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যেখানে যেটা প্রয়োজন সেখানে যদি সেটা দেয়া হতো, তাহলে এই কয়রা উপজেলায় আমি মনে করি আর দ্বিতীয়বার কোনো সুপেয় পানির জন্য কোনো ডিপ টিউবওয়েল এবং কোনো গণজলাধার এবং ট্যাঙ্কির কোনো প্রয়োজন হতো না। কিন্তু অপরিকল্পিতভাবে হওয়ার কারণে এটা সম্ভব হচ্ছে না। এর জন্য দায়ী জনপ্রতিনিধি থেকে শুরু করে আমাদের যে পাবলিক হেলথে যারা এই কাজগুলো করে, আপনারা জেনে তার মানে অবাক হবেন, আশ্চর্য হবেন। গতদিনের ঘটনা, আমার ওয়ার্ডে একজনের বাসায় পাঁচটা ট্যাঙ্কি আছে, দুইটা ট্যাঙ্কি আছে হলো তিন হাজার লিটার করে এবং একটি ট্যাঙ্কি আছে দুই হাজার লিটার এবং দুইটি হলো পাঁচশো লিটার করে। সেই পরিবারের নামে আরো একটা ট্যাঙ্কি অনুমোদন করিয়েছে ইতিমধ্যে আমাদের পাবলিক হেলথ থেকে। তো আমি তাদের কাছে রিপোর্ট করছি পাবলিক হেলথে, তারা বলছে যে তালিকায় নাম আসলে আমাদের দিতে হবে।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবে, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছিস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।